যে ভুলটা আমাকে হতাশ করেছিল, সেই ভুলই পর মুহূর্তে আমার মুখে হাসি এনে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nourin's world. সন্ধ্যায় এক কাপ চা হাতে বসে ফোন স্ক্রল করছিলাম। সামনে শুধু হাঁসের মাংস ভিডিও আর হাঁসের মাংসের ভিডিও আসছে। পাশে থাকা হাজব্যান্ডকে একটু হেসে বললাম, এই ভিডিওটা দেখো, হাঁসের মাংস খেতে কি ভালো লাগতো, তাই না? আমি তো মজা করেই বললাম, কিছুই সিরিয়াসলি ভাবিনি। কিছুক্ষণ পর শুনি দরজায় শব্দ, দেখি হাজব্যান্ড দুটি হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো একবারে অবাক হয়ে গেলাম। মনে মনে একটু খুশি হয়েছি, কিন্তু হাঁস পরিষ্কার করে বাছা কাটা সেই চ্যালেঞ্জটার কথা মনে হয়ে মাথাটা ঘুরছে। একটা হাঁস নিয়ে অনেক কষ্ট করে এটা সুন্দর করে পরিষ্কার করলাম, হাত দিয়ে চিমটিয়ে, সাথে আবার শোন দিয়ে। মহাযুদ্ধের পর এখন আমি হাঁসটাকে রান্নার জন্য রেডি করলাম। দেরি না করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেলের সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিয়েছি। এই মশলাগুলোকে 2 মিনিট ধরে উল্টাপাল্টা করে ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। শীতের দিনে হাঁসের মাংসের একটা আলাদা মজা আছে। আমার মশলাটা এবার ভালো করে কষানো হলে এখানে কিছু তেজপাতা ও দারুচিনি অ্যাড করে দিয়েছি। তারপর বেশি করে এলাচি থেতো করে এখানে দিয়ে দিয়েছি। অনেকেই আছেন আপনারা যারা হাঁসের মাংস গন্ধের জন্য খেতে পারেন না, আপনারা এই ট্রিক্সটা ফলো করে দেখবেন। বেশি করে এলাচি দিয়ে হাঁসের মাংস একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনারা একবার হলেও বলবেন কেন এতদিন খেলাম না। হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি একটু বেশি পরিমাণ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাগুলোকে নেড়ে চেড়ে লবণ মিক্স করে দিয়েছি। আবারও মশলাগুলোকে 2-3 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এবার 2-3 বার করে পানি দিয়ে মশলাগুলোকে আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত বেশি ভালো করে কষানো হবে, মাংসের স্বাদ আরো বেশি বেড়ে যাবে। আমার সাথে কিন্তু আমার ছোট্ট হেল্পারটাও কাজ করছে। মশলা কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে, তখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিব। যেহেতু হাঁস একটু সময় নিয়ে রান্না করতে হয়, চুলার হিটটাকে আমি একটু স্লো করে দিয়েছি। হাঁস নরম হতে একটু সময় লাগে। বাসায় যখনই হাঁস আনা হয় তখনই আমি নিজে হাতে হাঁসটাকে কেটে বেছে ক্লিন না করলে আসলে মনে শান্তি পাই না। যদিও বা এটি অনেক কষ্টের কাজ, তারপরেও এটি আমি যতটুকু সম্ভব আমি এটা করে থাকি। আজকের হাঁসটাকে ক্লিন করতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল। এদিকে হাঁস রান্না করব আর সাথে আস্ত রসুন দেব না, এটা তো আর হয় না। হাঁসের মাংসর চেয়ে রসুনের টেস্ট আরো বেশি ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত থাকবেন। রান্নার স্মেলটা কিন্তু দারুণ লাগছিল। আমি খুশি হয়ে রান্নাটা চালিয়ে যাচ্ছিলাম, আর তখনই হলো অ্যাক্সিডেন্ট। গ্রেভি টেস্ট চেক করতে গিয়ে আমি থমকে গেলাম। তরকারিতে লবণ অনেক বেশি হয়ে গেছে। মনটাই আমার খারাপ হয়ে গেল। মাকে বললাম, মা লবণ বেশি হয়ে গেছে, এখন কি করি?
মা হেসে দিয়ে আমাকে একটা ট্রিক্স দিল। মায়েরা অনেক ম্যাজিক্যাল হয়, তাই না? আমাদের কাছে যেগুলো অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়, মায়েরা জানি অল্পতেই কিভাবে সলভ করে দেয়। মায়ের কথায় একটু আশ্বাস পেলাম। এই যে আমার ছোট্ট হেল্পারটা একটু পরে পরে আসে আর অনেক কাজ করে দিয়ে যায়। মাংসটা ঢেকে ঢেকে অনেকক্ষণ রান্না করার পর এরকম যখন তেল ছেড়ে দিয়েছে, তখন মায়ের কথা অনুযায়ী এখানে কিছু পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপেটা দেওয়াতে আমার লবণের টেস্টটাও ব্যালেন্স হয়ে যাবে আর মাংসটাও একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
I realized every cooking has a solution if you don't panic.
মনটা যে খারাপ হয়ে গিয়েছিল, এখন আবার আমার মুডটা কামব্যাক করেছে। এটা আমার জন্য ছোট্ট একটা ভিক্টোরি ছিল। তরকারিতে পেঁপে অ্যাড করে যে লবণের ব্যালেন্সটাও ঠিক করা যায় আর তরকারির স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়, তা আজকে না করলে বুঝতামই না। একটা ভুল যে আমাকে এত ভালো একটা এক্সপিরিয়েন্স করবে তা আমি আগে বুঝিনি। If you like the video, don't forget to like, share, comment and subscribe. Allah Hafiz.